তো আমি আছি এখন মসজিদের ব্যাক সাইডে। তো এই মসজিদটার নাম হচ্ছে টোলো মসজিদ। টোলো মসজিদ ব্যাক সাইড থেকে দেখতে অনেকই সুন্দর লাগছে, কারণ এর যে ডিজাইনটা রয়েছে এখনকার যুগে এরকম ডিজাইনটা হয়ে যাবে এরকম না যে হবে না, তবে আগের যুগের মানুষরা কিভাবে ডিজাইন কেটেছে, কত সুন্দর করে কেটেছে, দেখতে বেশ নাইস লাগছে আমাকে। কারণ দেখো উপরে ছোট ছোট মোট 1.5 ইঞ্চি ইট আছে, আর এগুলো দিয়ে কিভাবে ডিজাইন এবং পিলারগুলো তৈরি করেছে। চলো আমরা সবগুলো দেখে নিই। আমরা মসজিদের ভিতরে এখন আছি, আর জানছি না এই মসজিদে এখন নামাজ হচ্ছে কি হচ্ছে না, তবে ভাই দেখতে খুব মানে ইউনিক লাগছে। এই যে আর যে তৈরি করার সিস্টেমটা রয়েছে, আমি দেখে অবাক হয়ে গেছি। আমি লাইফে এরকম তৈরি করার সিস্টেমটা দেখতে পাইনি। মানে এগুলো পাথর আছে, ইট আছে, কি আছে আমি সঠিক বলতে পারছি না। এটা আমাদের ইমামের ইমামতি করার জন্য এইটা জায়গা, আর এটা হচ্ছে তার পাশে, আর এটা হচ্ছে তার পাশে। আর এখানে সবাই মিলে কাতার দিয়ে দাঁড়িয়ে যায় আর নামাজ স্টাডি করে দেয়। তো আমাদের এই যেটা মিনারটা রয়েছে, ও হো হো হো, দেখতে একদম মানে কি বলবো, মসজিদটা সুন্দর লাগে। তাহলে একমাত্র সুন্দর লাগছে তার ছোট ছোট পাথরগুলো দেখে, কারণ এখানে ছোট ছোট পাথরগুলো এবং কি ইটগুলো এত সুন্দর সুন্দরভাবে রয়েছে যে কি বলবো আমি, আর লাজবাব লাগছে। তো আমি চলে আসলাম বাইরের দিকে। আর তো বন্ধুরা, আমরা চলে এসেছি 2 নম্বর মসজিদে এবং কি তাঁতিপাড়া মসজিদে। আজকে আমরা তাঁতিপাড়া মসজিদের ভিতরের ভিউ এবং কি বাইরের ভিউগুলো দেখব, আর কতটা সাফ সুতরো রয়েছে ওগুলোও দেখব, কারণ এখন এই মুহূর্তে শুধু গভর্নমেন্টেরই হাত রয়েছে। তো আমরা ওটাই দেখব যে কীরকম আছে। আমরা ভিতরে আসলাম আর অনেক কিছুই দেখলাম। এগুলো দেখে আমার এটা মনে হচ্ছে যে আমাদের যেগুলো পূর্বজগুলো ছিল ওরা কিভাবে কাজ করতো আর কিভাবে এখানে থাকতো আর জায়গাগুলো রেডি করে রাখতো। এগুলো দেখে আমাকে খুব একটা মানে গর্ব বলে হচ্ছে মনে, কারণ যে এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর লোকেশনে এগুলো জিনিসগুলো তৈরি করেছে যে হার একটা ব্যক্তি যদি যায় রাস্তা দিয়ে তো প্রত্যেক ব্যক্তিকে দেখতে পাওয়া যাবে। তবে এটা মনে করিও না এই মসজিদটা শুরু থেকে এরকম উদাম ছিল, এরকম উদাম ছিল না। সময়ের সাথে সাথে চালিগুলো উড়ে গেছে এবং কি পাথরগুলো একের পর এক ভেঙে ভেঙে পড়ে গেছে। কারণ চারটা পাথর আছে এবং চারটা পিলার আছে, তো চারটা পিলারই একের পর এক ছোটোই সাইজ হয়ে চলে যাচ্ছে। এদের ব্যাক সাইডটা কেমন আছে, আর আমাদের পরদাদাগুলো মারামারি করে কত কি মানে ই করেছে। তো ওহো, এই জায়গাটাতে এসে একটা জিনিস সাবিত হয়ে গেল যে কত বুদ্ধিমান ছিল তারা। ওখানে বৃষ্টির জল জমে যাবে বলে এখানে একটা পাইপ লাগানো হয়েছে। তো এই পাইপটা কিসের আছে বলতে পারবে কি কেউ? এই পাইপটা আছে নারকেলের গাছের থেকে দুটা ফাল্লি করে ওটা বসিয়ে দেওয়া হয়েছে, আর ততদিন থেকেই এটা সেরকমই থাকছে। সবই ঘুরলাম আর সবই দেখলাম, কিন্তু এগুলো জায়গা আমি কি ভাববো, এখানে কি করতো তারা? এখানে কি বসার জায়গা ছিল বা এখানে বিশ্রাম করার জন্য জায়গা ছিল, কি করার জন্য জায়গা ছিল? আমি সঠিক এই জায়গাগুলো বুঝতে পারছি না কি এটা। এখান থেকে যদি আমি দাঁড়িয়ে দেখাই তাহলে কি এগুলো? তবে একটা জিনিস আছে, এগুলো দেখতে খুব নাইস লাগছে। আমি যতটা বুঝতে পারছি এখানে বোধহয় ঘোড়াগুলো রাখতো, একটার পর একটা এখানে ই করা আছে উপরে চালি দিয়ে, এখানে মনে হয় ঘোড়াগুলো রাখতো। তো চলো আমরা আরো দেখি কিছু।
তো একের পর এক আমরা সবই ঘুরলাম, আর ঘোরার পর আমরা চলে এসেছি ডুপ্লিকেট কুতুব মিনারে, যেটা আমাদের বাঙ্গালোরে আছে। আর একটা কুতুব মিনার আছে দিল্লিতে। তো কুতুব মিনার না, এটা মসজিদের নামে পরিচিত আছে। তো এখানে এটাতে কি কাজ হতো আমি সঠিক বলতে পারছি না, তবে দেখতে একটু নাইস লাগছে আর কি। তো সবই ঘুরলাম আর ঘুরে দেখলাম, কিন্তু রাজাগুলো থাকতো ওগুলো বেডরুমগুলো কোথায় আছে আমি সঠিক দেখতে পাইনি আর কি। তো মসজিদ দেখতে পেলাম এবং কি বসার জায়গাগুলো দেখতে পেলাম, ঘোরার জায়গাগুলোও দেখতে পেলাম, কিন্তু মহারাজা মহারাজাগুলো থাকতো সেগুলো কোথায় আমরা দেখতে পেলাম, সেগুলো তো দেখতে পেলাম না। তো ওগুলো কোথায় গেল, এটা সওয়াল তোমাদের কাছে আছে, তোমরা সবাই আমাকে কমেন্টে জানিয়ে দাও, আমি জানি না সঠিক। আর কি আছে ঘোরার মতো, আরও ঘুরবো আমি, আর ঘুরে তোমাদেরকেও একটু বাতাবো, কারণ আমি এসেছি অনেক দিন পর এবং কি প্রথম আমি এসেছি এখানে। তো আমি চলে আসলাম মসজিদের ভিতরে, আর এই মসজিদে এখন নামাজ চলছে, আমরা এখন নামাজ পড়বো না। হচ্ছে নামাজ তো হচ্ছে না শুধু।
আমি এখানে আসলাম আর এসে জিজ্ঞেস করলাম, তো বলছে এখানে নামাজ পড়ানো হয় না, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি কদম বসি রয়েছে। তো আমি ঢুকলাম, ঢুকে ভালো করে ক্যামেরাটা করতে পারলাম না। তো আমি আবার রিটার্ন আসলাম, রিটার্ন এসে ক্যামেরাটা আমি করলাম, করে তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিচ্ছি।
আমি এতক্ষণ ধরে ঘুরছি আর একটাই জিনিস শুধু আমি দেখার চেষ্টা নিচ্ছি যে এখানে যে রাজা মহারাজারা থেকেছে, তো আমি হলো বেডরুমগুলো খুঁজছি, বেডরুমগুলো খুঁজে পাচ্ছি না।
এত আমি অনেকক্ষণ ধরে খুঁজছি, কিন্তু এখানে খুঁজতে পারছি না। এই যে প্লেসে আমি আসলাম, তো এখানে শুধু কবর রয়েছে আর কিছুই না। আর ওখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের নিশান রয়েছে এরকম বলছে। এখানে মানে কবরই আছে আর কি, এছাড়া আর কিছু নেই। কি কিছু হারিয়ে গেছে নাকি?
না, দেখতে আসলাম।
ও ও আচ্ছা আচ্ছা। এখন আমি আসলাম মেন এন্ট্রি গেটে, যেটা আগে কি হয়েছে আমরা বলতে পারবো না, কিন্তু এখন আমি যেখানে আছি এখান থেকে ছিল তো মহারাজ, যেখান থেকে হামলা হয়ে গেছে, তো সেই জায়গাটা এটা আছে যে উপরে কিছু সিপাহী থাকতো, ওই যে ওই উপর তলায়, তো ওখান থেকে বলতো মহারাজ হামলা হয়ে গেছে, ওখান থেকেই সব করতো। তো এন্ট্রি গেটে বোধহয় গার্ড রুম আছে, এই যে এটা মনে হচ্ছে যে এটা গার্ড রুম, কারণ এন্ট্রি গেটে গার্ড রুমই থাকে। আমি আবার বলবো বেডরুমগুলো কোথায় আছে, বেডরুমগুলো আমি দেখতে পাচ্ছি না। তো আমি চলে আসলাম অন্য সাইডটাতে। ও এখানেরও অবস্থা একই রকম, রাস্তা নেই, শুধু রুমই আছে। তো আফসোস আমি এই জিনিসটার উপরে যেতে পারলাম না, কারণ এখানে একটাও রাস্তা দেখতে পাচ্ছি না আমি। একটু ব্যাক সাইডটা দেখা আছে। ভিতরে যাওয়ার রাস্তা একটা পেয়েছি, সামনে যাবা রাস্তা পেয়েছি, এসো না যে। তো অনেকগুলো ঘুরে আসতে হচ্ছে, একটু পেয়েছি, আবার রাস্তা আছে না কি আছে সঠিক বলতে পারছি না। আমি চলে এসেছি কিলার পিছন সাইডে। আমার পিছনে রয়েছে এটা তেঁতুল গাছ।
তো এখানে আছে এই যে এরিয়াটার মধ্যে। তো চলে আসলাম। এ কি, এখানেও কিছু নেই। না না, আমি বোকা হয়ে গেলাম, এখানেও কিছু নাই। আমি দুঃখিত, তোমাদেরকে এই কেল্লাটা উপর থেকে দেখাতে পারলাম না, কারণ উপরে যাওয়ার আমি কোনো রাস্তাই খুঁজে পেলাম না, আফসোস। তো চলো এখান থেকে করলাম টাটা বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।